আসসালামু আলাইকুম everyone, welcome to another live. আমরা আবার লাইভে চলে আসলাম হযরতপুর গরুর হাটে। হযরতপুর গরুর হাটে সুন্দর কিছু ষাঁড় দেখছি আমরা। আজকে বিকালের লাইভটা এনজয় করবো আশা করি। কে কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই জানাবেন এবং লাইভের অডিও ভিডিও ঠিক আছে কিনা জানাবেন। ওয়ালাইকুম আসসালাম তামিম ব্রো, কি খবর, কেমন আছো? অল ক্লিয়ার, thank you জানানোর জন্য। নরসিংদী থেকে দেখতেছো হামিম ব্রো, ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।
দাম চাই 310।
ইমন ভাই আসে নাই ভাই, কি অবস্থা? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কেমন আছেন? ফাহাদ ভাই গুলো দেখাইছে, ওই মাথায় আছে তো, আসছে তো। ফাহাদ ভাই আইছে, ওয়াসিফ ভাই আইছে, সামিন আইছে, আছে সবাই আইছে।
আচ্ছা ঠিক আছে। আরো সুন্দর কিছু লাল line up,
ওইটা কিনবি নি কাকা?
one of the biggest আজকের হাটের। কে কোথা থেকে লাইভ দেখতেছেন এবং লাইভটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। খুবই সুন্দর সুন্দর কিছু সার পাড়াগ্রাম হাটের। ওই যে ওই যে ওই যে গরু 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 গরু, চাপো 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 গো। হ্যালো, ঠিক আছে।
আলমাস ব্যাপারে খুব সুন্দর সুন্দর লাল সার দেখছি আমরা আজকে। এখন হ্যাঁ, দাম এখন এক এক গরুর এক এক রকম, এটা হলো নিজে আসে জিজ্ঞেস করলে ভালো হয়। এখানে মোটামুটি ভালো রেঞ্জে গরু আছে, এগুলো বেশিরভাগই হলো দাঁতে নাই বা দুই দাঁতের আদাতা কিছু গরু। এগুলো হলো ফিউচার প্রজেক্ট হিসেবে ফার্মে পালার উপযোগী কিছু গরু আলমাস ব্যাপারী সবগুলা। এরকম গরু আছে 2 বছর পালা যাবে এরকম গরু আছে বেশ কিছু। লালবাগ থেকে দেখতেছেন নওশাদ হোসেন, thank you ভাইয়া জয়েন করার জন্য লাইভে। কে কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই জানাবেন, লাইভটা অবশ্যই সবার সাথে শেয়ার করে দিবেন। ডিভাইসের নাম আইফোন 13 ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আল্লাহ ভালো রাখছে। তুমি কেমন আছো? লাইভটা অবশ্যই সবার সাথে শেয়ার করে দিবেন, সবাইকে দেখা শুরু করে দিবেন। আমরা আছি হযরতপুর হাটের সুন্দর এবং বিশাল একটা পাকড়া, হাই কাকার ডগায় খুবই সুন্দর একটা পাকড়া। হাই কাকার ডগায় বেশ কিছু সুন্দর গরু উঠছে আজকে।
ওয়ালিদুল ইসলাম, ওয়াহিদুল ইসলাম ধন্যবাদ। চিটাগাং থেকে জয়েন করছেন ইমন ভাই, আসসালামু আলাইকুম। আপনার জিনের বাচ্চা দেখতে চাইছিল, জিনের বাচ্চা আপনার মিস করতেছে ইমন ভাই। ডিভাইসের না স্টোরেজ কত? ডিভাইসের স্টোরেজ 256, কিন্তু 256 ফুল হয়ে গেছে ভাই। নতুন একটা ডিভাইস লাগবো, টাকা পয়সা দেন ইমন ভাই, কিছু টাকা পয়সা দেন, নতুন একটা ডিভাইস লাগবো, 256 ফুল হয়ে গেছে। ওই ইয়েই তো আইছে ইমন ভাই, ইয়েই তো আইছে, পরশই তো আইছে, পরশই তো দেখা গেল অক্ষণে। জি ভাই, গরুগুলা খুবই সুন্দর মাশাআল্লাহ। হ্যাঁ মাশাআল্লাহ, গরুগুলা খুব সুন্দর। হ্যাঁ সাদা কালারটা মাশাআল্লাহ, এই পাকড়াটাও মাশাআল্লাহ, এই পাকড়াটাও মাশাআল্লাহ সুন্দর। ওটা একটু হেভি ওয়েট, এটা একটু মিডিয়াম সাইজের। তার পাশে লাল তিনটা খুব সুন্দর। ভাই ব্যাপারীর ভাই কাকার সবগুলা গরু খুবই সুন্দর। ভাইয়া গরুগুলো ঠিক আছে, ক্যামেরাটা আনেন। আচ্ছা চেষ্টা করতেছি ভাই, লাইভ তো লাইভের মধ্যে প্রতিটা গরু একদম এক্সাক্ট ওয়েতে দেখানো সম্ভব হয় না, কারণ বুঝেনি তো লাইভের সময় অনেক সময় নেটওয়ার্ক আপ ডাউন করে। যতটুকু পারি ঠিক করে দেখানোর চেষ্টা করছি। Thank you আপনার সাজেশনের জন্য। যেরকম হাটে মোটামুটি একটা ভিউ দেওয়ার চেষ্টা করছি, সো দেখা যায় যে অন পুরোটা দেখানো হইতাছে। হ্যাঁ ভাই ওই যে আছে জিনের বাচ্চা, ওই দিকেই আছে, সামনেই আছে। ভাইয়া ক্যামেরা রোটেট করলে ওটা ল্যান্ডস্কেপ মোডে চলে যাবে, ল্যান্ডস্কেপ মোডে ভিডিও করি না ভাইয়া। হ্যাঁ এই যে রোটেট করলে আমার এখন রোটেশন অনটা অফ রাখছি, কারণ ওইটা হলো ল্যান্ডস্কেপ ভিডিওর জন্য, বড় ভিডিওর জন্য। হ্যাঁ ভাইয়া যতটুকু পারি লাইভ কন্টিনিউ করব।
আসিফ সালমান, আসিফ সালমান আসসালামু আলাইকুম। কোরবানি ঈদ শেষ, কিন্তু আরেকটা তো আসবে, এমন তো না যে সারা জীবনের জন্য শেষ, পৃথিবীতে আর কোরবানি ঈদ আসবে না, এরকম তো আর না, তাই না? দুঃখিত মাঝখানে ইন্টারাপশনের জন্য।
ভাই গরিব ঘরের সন্তান ভাই, বাসা এক্সচেঞ্জ করে সহযোগিতা করেন।
সামনের গরুর ঈদের জন্য ভাইয়া, আপনি হয়তো জিনিসটা বুঝতেছেন না, আপনি হয়তো সামনের গরুর ঈদ পর্যন্ত আর এটা লাইভ দেখবেন না, তা কিছু বলার নাই আর। এই যে আজকে হাটের সেরা গরু এটা।
লাখ পেয়েছা?
ফারহান, ইনশাল্লাহ ভাইয়া চিরাং আসবো, ইচ্ছা আছে। এটা কয় দাঁত? 6 দাঁত। এটা আস্কিং প্রাইস অলমোস্ট। এটা কত দাম চাচ্ছেন কাকা? 8.5 লাখ। এটা 8.5 লাখ দাম চাচ্ছে। এটা 8.5 লক্ষ দাম চাচ্ছে। যারা এখন লাইভে আছেন, জয়েন করে আছেন, এটা 8.5 লক্ষ দাম চাচ্ছে। বিশাল সার। ইনশাআল্লাহ পিক আপলোড দেবো আলাদা করে।
টানা নি মিয়া।
বয়রাও কানার লাগে বয়রাও। তো যারা এতক্ষণ লাইভ দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা আছি হযরতপুর গরুর হাটে। হ্যাঁ, আজকের হাটের সেরা গরু এটা, ওটা আসলে অস্থির। তো লাইভটা এখন শেষ করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে এতক্ষণ জয়েন করে থাকার জন্য। যারা এতক্ষণ লাইভে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা হাই ব্যাপারীর ডগার থেকে লাইভটা শেষ করব। খুবই সুন্দর এবং বিশাল সুন্দর সার কয়েকটা। লাইভটা অবশ্যই কেমন লাগছে শেয়ার করে দেবেন সবার সাথে, অবশ্যই জানাবেন। এবং জিঞ্জিরা বাজার গরুর হাট ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আমাদের রেগুলার নতুন নতুন ভিডিও আসবে। এখানে একটা সুন্দর ফ্লেকভি আছে, ফ্লেকভিটা হিউজ। চেষ্টা করবো ভাই অবশ্যই সবগুলা গরু দিতে। ফ্লেকভিটা হিউজ মাশাআল্লাহ। তো শেষ বিকালের দিকে প্রায় আমরা এখন লাইভটা শেষ করব। ধন্যবাদ লাইভে থাকার জন্য, লাইভে জয়েন করার জন্য। ইনশাল্লাহ জিঞ্জিরা বাজার গরুর হাট ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন আপনারা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।